আবার এই মসজিদ ছিল আল্লাহ রাসূলের সময় বিশ্ববিদ্যালয়, প্রশিক্ষণের জায়গা, মাদ্রাসা। এখানে আপনি দিনের কথা আলোচনা করবেন, কোরআনের আলোচনা করবেন, সুন্নাহর আলোচনা করবেন, একটু ইসলামের আন্দোলনের আলোচনা করবেন, এটা রাজনীতির বক্তব্য, এটা মসজিদে চলবে না, বলা হয় না ভাই? আবার এই মসজিদ ছিল আল্লাহ রাসূলের সময় বিশ্ববিদ্যালয়, প্রশিক্ষণের জায়গা, মাদ্রাসা। সেখানে তিনি যারা ঈমান আনতো তাদেরকে তিনি প্রশিক্ষণ দিতেন, তিনি তালিম করতেন সেখানে, কোরআনের তালিম তিনি দিতেন সেখানে। তার মানে এই মসজিদটা যেভাবে ছিল হলো ইবাদতের জায়গা, আল্লাহর ইবাদত করার জায়গা, আবার এই মসজিদটা ছিল আল্লাহ রাসূলের সময় প্রশিক্ষণের জায়গা, দ্বীনের প্রশিক্ষণের জায়গা, দ্বীনের তালিমের জায়গা। এটি ছিল আল্লাহ রাসূলের বিশ্ববিদ্যালয়, এটি ছিল আল্লাহ রাসূলের মাদ্রাসা। আবার এই মসজিদটা ছিল আল্লাহ রাসূলের সময় সংসদ। আজকে তো সংসদ ভবন বাংলাদেশের আলাদা করা আছে। আল্লাহ রাসূলের সময় সংসদ ছিল হলো মসজিদে নববী। এখান থেকেই তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন, পৃথিবীকে পরিচালনা করেছেন। মানুষের যত সমস্যা, সামাজিক সমস্যা, পারিবারিক সমস্যা, যত সমস্যা, সব সমস্যার সমাধান কোথায় দিতেন আল্লাহ রাসূল? মসজিদে নববীতে, মসজিদের ভিতরে সমাধান করতেন তিনি, তাই না? অর্থাৎ এখান থেকে যাবতীয়। আবার কোন যুদ্ধের পরিকল্পনা যখন করতেন তিনি, মাসোয়ারা কোথায় করতেন? ওই মসজিদেই তিনি পরিকল্পনা, যুদ্ধের পরিকল্পনা গ্রহণ করতেন, যুদ্ধের পরামর্শের জন্য পরামর্শ নিতেন। এখানে আল্লাহ রাসূলের ছিল যুদ্ধের অস্ত্রাগার, যুদ্ধের যত অস্ত্র এখানেই থাকতো। তার মানে দিন বিজয়ের জন্য, দিনের জন্য যাবতীয় কর্মকাণ্ড মসজিদেই সংগঠিত হতো, তাই না ভাই? আজকে দুর্ভাগ্যজনক দিন না বোঝার কারণে, ইসলাম না বোঝার কারণে, কোরআন সুন্নাহ সহিহভাবে না বোঝার কারণে, ইসলামের ইতিহাস আমাদের না জানার, সঠিকটা না জানা থাকার কারণে আজকে মসজিদে নামাজের বাইরে, ইবাদতের বাইরে যখন আপনি পারিবারিক সমস্যা নিয়ে আলোচনা করবেন, বলবেন এই আলোচনা মসজিদে চলবে না। যখন আপনি সামাজিক সমস্যা নিয়ে এখানে আলোচনা করবেন, এই সমস্যা এখানে আলোচনা করা যায়, এটা দুনিয়ার কথা। এখানে আপনি দিনের কথা আলোচনা করবেন, কোরআনের আলোচনা করবেন, সুন্নাহর আলোচনা করবেন, একটু ইসলামের আন্দোলনের আলোচনা করবেন, এটা রাজনীতির বক্তব্য, এটা মসজিদে চলবে না, বলা হয় না ভাই? এটা একান্তই আমাদের অজ্ঞতার কারণে হচ্ছে। এই জন্যই আমরা পিছিয়ে আছি। এই মসজিদগুলো যখন ইবাদতের পাশাপাশি আল্লাহ রাসূল যে যে উদ্দেশ্যে মসজিদগুলো ব্যবহার করেছিলেন, যখন আমাদের দিনের সঠিক বুঝের আলোকে ওইভাবে যখন মসজিদকে ব্যবহার করতে পারবো, তখন দিনের বিজয়টা সহজ হয়ে যাবে, মানুষের জন্য দিন বোঝাটা সহজ হয়ে যাবে, সবার জন্য ইসলামটা সহজবোধ্য হয়ে যাবে। আর হলো আমাদের ইমাম সাহেব, এই দীর্ঘ 15 বছর ইমামদেরকে কন্ট্রোল করা হয়েছিল। তারা কি বক্তব্য দেবে, মসজিদের খুতবায় কি বলবে, এটা লিখে দেওয়া হতো সরকারের পক্ষ থেকে, স্থানীয় আওয়ামী লীগের পক্ষ থেকে। ফেসিবাদের সেই দোসররা যারা কখনোই ইসলাম বোঝে, ইসলামের ই বোঝে না, কোরআনের ক বোঝে না, তারা হলো আমাদের ইমামদেরকে গাইড করতো, ইমামদেরকে তারা নিয়ন্ত্রণ করতো। এই বক্তব্য দেওয়া যাবে, এটা দেওয়া যাবে না, বলতো না ভাই?
ইমামদেরকে শুধুমাত্র ওই মসজিদের চার ঘন্টার মধ্যে সীমাবদ্ধ রেখেছিল। আমরা চাই একজন মসজিদের ইমাম শুধুমাত্র মসজিদের মধ্যেই সীমাবদ্ধ থাকবেন না। তিনি ইমাম, তিনি আমাদের নেতা, তিনি শুধু মসজিদে আমাদের নেতা নয়, পুরো এলাকার নেতা হবেন তিনি আমাদের, তিনি পুরো সমাজের নেতা আমাদের, শুধু মসজিদের মধ্যে না। এটাই হলো ইসলামের স্পিরিট, এটাই হলো কোরআন সুন্নাহর স্পিরিট। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের পরিবেশ যেন বাংলাদেশে তৈরি হয়ে যায়, আল্লাহ সেই তৌফিক দান করুন। এজন্য আমাদের কাজ করতে হবে না ভাই? আজকে বাংলাদেশে কোরআনের আইন চালু আছে, সুন্নাহ প্রতিষ্ঠিত আছে। কোরআনের আইন চালু না থাকার কারণেই তো আজকে দুরবস্থা, তাই না? হানাহানি, খুন, ধর্ষণ, রাহাজানি, দুর্নীতি, সুদ, ঘুষ, চাঁদাবাজি, মাস্তানি, এটা কোরআন প্রতিষ্ঠিত না থাকার কারণে, কোরআনের আইন চালু না থাকার কারণে। যত তাড়াতাড়ি বাংলাদেশের জমিনে কোরআনের আইন চালু হবে, সুন্নাহ যত তাড়াতাড়ি প্রতিষ্ঠিত হবে, তত তাড়াতাড়ি এই বৈষম্য দূর হয়ে যাবে, এই রাহাজানি দূর হয়ে যাবে, অস্থিরতা দূর হয়ে যাবে, অশান্তি দূর হয়ে যাবে। পুরো বাংলাদেশের জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে কোরআনের আইন দ্বারা ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআনের আইন চালু করতে চায়, সুন্নাহ ভিত্তিক সমাজ রাষ্ট্র পরিচালনা করতে চায়। কি ভাই, ঠিক বলেছি কিনা? জামাত ইসলাম চায় এটা? চায়। সুতরাং আমাদের এই চাওয়ার সাথে আমরা কি সবাই একমত হতে পারি? আমরা সবাই চাই সমাজ রাষ্ট্রের মধ্যে কোরআন প্রতিষ্ঠিত হোক, সুন্নাহ প্রতিষ্ঠিত হোক ইনশাআল্লাহ। জামাত ইসলামী যেহেতু সেই কাজটা করতে চায়, এজন্য আমরা জামাত ইসলামকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। জামাত ইসলামের এই কাজে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এই কাজটা শুধুমাত্র দোয়া দিয়ে হবে না। অনেকেই আমরা মনে করি যে আমরা তো চাই ভাই, মনে প্রাণে চাচ্ছি, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ কেন জানি পরিবর্তন করে দিচ্ছেন না। এই শুধুমাত্র চাওয়া আর দোয়া দিয়ে পরিবর্তন আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোন জাতির ভাগ্যের পরিবর্তন করার না যতক্ষণ পর্যন্ত ওই জাতি নিজেদের ভাগ্য পরিবর্তনের উদ্যোগ গ্রহণ না করে। আমরা যদি পরিবর্তনের উদ্যোগ গ্রহণ না করি, শুধু দোয়া আর হলো ভালোবাসার মধ্য দিয়ে ছেড়ে দিতে চাই, তাহলে কোনোদিন পরিবর্তন আসবে না। এই যে আমরা বললাম আল্লাহর আইন চালু হোক, সুন্নাহ প্রতিষ্ঠিত হোক, এটা শুধুমাত্র আপনার আমার দোয়ার বরকতে হবে না। এটার জন্য আমাদের সবাই কি করতে হবে? চেষ্টা করতে হবে, কাজ করতে হবে, সকল মানুষদেরকে এইদিকে আহ্বান করতে হবে, আসুন এই কাজটা করি, পারবেন ইনশাআল্লাহ। আপনাদের পুরো বাংলাদেশের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে না, এই শুধুমাত্র পাটিয়াডাঙ্গি এলাকার দায়িত্ব আপনারা নিতে পারবেন? এই সেনুয়া ইউনিয়নের দায়িত্ব আপনারা নিতে পারবেন? এই ক্ষুদ্র এই জমিনের দায়িত্ব আপনারা নেন, এটার পরিবর্তনের দায়িত্ব নেন ইনশাআল্লাহ। বাকি জমিনের দায়িত্ব যে যেখানে আছে সেখান থেকে তারা নেবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের প্রতি উদারত আহ্বান, এই জামাত ইসলামের পক্ষ থেকে আমাকে আগামী দিনে ঠাকুরগাঁও এক আসনের জন্য এখানে এমপি প্রার্থী হিসেবে কাজ করার জন্য অনুমতি দেওয়া হয়েছে। আপনাকে আমার জন্য দোয়া করবেন।
আপনাকে আমার জন্য কাজ করবেন নাকি কাজ বন্ধ করে দেবো? কাজ করবেন। আমি জাস্ট জামাত ইসলামের একজন প্রতিনিধি, আমি ব্যক্তি কিছুই না, আমি দেলোয়ার কিছু না, আমি জামাতের একজন প্রতিনিধি হিসেবে কাজ করছি। জামাতের ওই যে লক্ষ্য উদ্দেশ্য, আল্লাহর আইন কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত করা, ওর জন্য প্রতিনিধি হিসেবে আমি জামাতের পক্ষ থেকে জাস্ট কাজ করার জন্য আসছি। আপনাদের সবাইকে নিয়ে এই এলাকায় যদি আল্লাহ আমাদেরকে বিজয় দান করেন, তাহলে এই এলাকার মধ্য দিয়ে আমরা কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত করার জন্য আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আগামী দিনে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার প্রতীক, এই প্রতীককে আমরা বিজয় করবো ইনশাআল্লাহ। এই প্রতীককে বিজয়ী করে এই ঠাকুরগাঁর পক্ষ থেকে সংসদে পাঠিয়ে দেবো, যেন ওই সংসদ থেকে যেন কোরআনের আইন চালু হয়, ওখান থেকে যেন সুন্নাহ প্রতিষ্ঠিত করার জন্য যেন এই নির্দেশ আসে সারা বাংলাদেশে। আল্লাহ সেই তৌফিক দান করুন। আপনাদের কাছে আমি দোয়া করছি, আল্লাহ আপনাদেরকেও, আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ আপনাদের রহমত এবং নিরাপত্তার চাদরে আবৃত করে কোনো অপশক্তির কাছে ভয় পাবেন না। মুমিনরা, ইমানদাররা শুধুমাত্র আল্লাহকেই ভয় পায়, আল্লাহ ব্যতীত কাউকেই তারা ভয় পাবে না। দুনিয়ার কোন শক্তিকে আমরা পরোয়া করি না। দীর্ঘ 15 বছর আমাদের উপরে জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে। আমাদের শীর্ষ নেতৃবৃন্দ জামাতের আমাদের কাছে অনুপ্রেরণার উৎস। তাদের কাছে কত ধরনের অফার এসেছে, কোন অফারকে তারা নেন নাই, কোন অন্যায়ের সাথে কম্প্রোমাইজ করেন নাই, নির্দ্বিধায় নিঃসংকোচে ফাঁসির মঞ্চে হাসি মুখে আলিঙ্গন করেছেন, কিন্তু আল্লাহ ব্যতীত কোন অপশক্তির কাছে মাথা নত করেন। আপনি করবেন? করবেন না ইনশাআল্লাহ। যে যতই হুঙ্কার গর্জন দিক না কেন, আল্লাহর হুঙ্কার গর্জনের কাছে কিছুই না। আমরা যদি আল্লাহর ভালোবাসা নিয়ে, আল্লাহর সাহায্য নিয়ে আমরা যদি সাহসিকতার সাথে, মজবুতের সাথে দৃঢ় ইমানের পরিচয় দিতে পারি, দুনিয়ার কোন হুঙ্কার গর্জন আমাদের কাছে কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে জোরালো ভূমিকা পালন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা ঘোষণা আসছে যে এই যে মসজিদটা, যতটুকু শুনেছি একেবারেই নিজস্ব অর্থায়নে এই কাজটা এতদূর পর্যন্ত এসেছে। আলহামদুলিল্লাহ, যারা এই কাজের সাথে সম্পৃক্ত হয়েছেন, যারা সহযোগিতা করেছেন, যারা উদ্যোগ নিয়েছেন, আল্লাহ সবারই উদ্যোগকে কবুল করুন। বাকি কাজটুকু করার জন্য এখানে কমিটির পক্ষ থেকে একটা আবেদন করা হয়েছে আমার বরাবর। আমি কিছুই না, আমি একজন ব্যক্তি। আল্লাহ যদি চাহেন আমার মাধ্যমে যদি কিছু করার এখানে সুযোগ থাকে, আমি সেটা করবো ইনশাআল্লাহ। আমি এখান থেকে গিয়ে আমি চেষ্টা করবো, কিছু প্রসেসিং এর কাজ আছে, এগুলো ভাইদেরকে দেবো, ওনারা যদি এগুলো পৌঁছে দেন, আমি আমার জায়গা থেকে আপনাদের প্রতিনিধি হিসেবে যথাসাধ্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাকে কবুল করেন এই কাজে।